আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো maria.B প্রিন্টসের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। একটা ডিজাইন থাকবে, একটা ডিজাইনে দুইটি কালার হবে, দুটি কালারে হবে দেখার মতো। এগুলো যে যারা একটু এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা লাব্বাইক কালেকশন সব থেকে একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসি। এটা হচ্ছে কটন বেজের মধ্যে থাকবে। আর এই ড্রেসের মেন বৈশিষ্ট্য রয়েছে গলার পোর্শনে দেখতেই পাচ্ছেন কত বড়ভাবে এবং প্রিমিয়াম ভাবে একটা ওয়ার্ক রয়েছে। আর ফুল বডিটা ফ্রন্ট ব্যাক এবং হাতা সম্পূর্ণটার মধ্যে কি রয়েছে, একটা প্রিন্টেড রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ সালোয়ারের কাপড় থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কত সুন্দর রয়েছে। আর এটার সাথে আপনারা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজ কাপড় রয়েছে। আর এটার সাথে যে একটা প্যাসেজ রয়েছে, প্যাসেজটা কিন্তু অনেক সুন্দর। প্যাসেজটা যখন আপনারা ড্রেসটা বানাবেন তখনই বুঝতে পারবেন, ক্যাটালগের মধ্যে দেওয়া রয়েছে। এই যে দেখেন কত বড় একটা প্যাসেজ রয়েছে। আর দুইটা প্যাসেজ, একটা প্যাসেজ আপনারা নিচে খুব সুন্দরভাবে এখানে ব্যবহার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্যাসেজটা খুব সুন্দরভাবে নিচে ব্যবহার করতে পারবেন। আর এই প্যাসেজটা হাতার মধ্যে এবং হচ্ছে পায়ে দুইটা জায়গায় ব্যবহার করতে পারবেন। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন কত চমৎকার রয়েছে। দোপাট্টার মধ্যে কিন্তু কাজ হবে না, যেহেতু ফুল বডিটার মধ্যে প্রচুর পরিমাণে প্যাসেজ এবং কাজ রয়েছে, তো দোপাট্টার মধ্যে কিন্তু কাজ হবে না। আর একটা কালার রয়েছে, সে কালারটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটা কালার। আমি এই ড্রেসটার বেশি খুলবো না, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন দুইটা কালার, দুইটা কালারে কি রয়েছে, অনেক সুন্দর রয়েছে। দুইটা কালারে গলার পেছনে খুবই সিম্পলের মধ্যে ওয়ার্ক রয়েছে এবং ওয়ার্কটা কিন্তু গলার যে কাজটা কিন্তু অনেক বড় পরিসরে রয়েছে। আর আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে কাজগুলো হচ্ছে যখন আপনারা ড্রেসটা বানাবেন নিচে ব্যবহার করবেন খুবই সুন্দর লাগবে, একদম এক্সক্লুসিভ লাগবে, একটু ইউনিক টাইপের। আর এটা তো হাতা এবং পায়ের মধ্যে ব্যবহার করতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের পায়ে ব্যবহার করতে পারবেন এবং হাতায় ব্যবহার করতে পারবেন। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আর খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা হচ্ছে অনলি মাত্র 1900 টাকা, 1900 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। maria.B প্রিন্টসের খুব সুন্দর একটা কালেকশন, যে যেখান থেকে দেখছেন ঘরে বসে চোখ বন্ধ করে লাব্বাইক কালেকশন সব থেকে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।